আপনার বাজেট যদি হয় ১,৫০০ থেকে ২,০০০ টাকা আর আপনার যদি একটা রাউটার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনি দেখতে পারেন Tenda F6 3 Mbps এর এই রাউটারটা। কিছুদিন আগেও কিন্তু এটার দাম অনেক ছিল, প্রায় ১৬00 থেকে ১৭০০ টাকা ছিল, কিন্তু স্টারটেকে আপনি কিন্তু এই রাউটারটা এখন ১৪৫০ টাকায় পাচ্ছেন। তো আমি নিজেও পার্সোনালি এই রাউটারটা ব্যবহার করতেছি এবং আমার মনে হয় যে বাংলাদেশে এই ২,০০০ টাকার রেঞ্জের মধ্যে আপনি চাইলে কিন্তু টিপি লিঙ্কের রাউটার নিতে পারেন। টিপি লিঙ্কেরও স্ট্যাবিলিটি অনেক ভালো, কিন্তু আপনার 4 অ্যান্টেনা বিশিষ্ট গুড লুকিং এই যে রাউটারটা, আমি প্রথমত আমার একটা টিপি লিঙ্কের রাউটার ব্যবহার করছিলাম, সেখান থেকে আমি এটাতে আপডেট করি। তো F3-র পরে কিন্তু F6, কিন্তু F6 হচ্ছে সবথেকে জনপ্রিয়। আপনি চাইলে এই রাউটারটা নির্দ্বিধায় আপনি ইনস্টল করতে পারেন এবং আপনার যে অর্থ এটা কখনোই বৃথা যাবে না। আপনি চাইলেই এর ফুল যে ক্যাপাসিটি এটা ব্যবহার করতে পারবেন। এবং এখন বলি এই রাউটারটা কয়টা ডিভাইসের জন্য আপনি ব্যবহার করতে পারবেন। এখন এখানে 4টা অ্যান্টেনা আছে, তার মানে এই না যে দুইটা অ্যান্টেনাওয়ালা যে রাউটারগুলো আছে যেটার দাম ২৫০০-৩,০০০ টাকা তার থেকে বেশি পারফরমেন্স করবে, এটা কখনোই ভাববেন না, কারণ অ্যান্টেনা দিয়ে কখনোই পারফরমেন্সের বিচার করা যায় না। এখানে আপনি এই রাউটারটি ব্যবহার করে আপনি 10 থেকে 15টা ডিভাইস অনায়াসে ব্যবহার করতে পারবেন। যদি সেই ক্যাপাসিটি আপনার ব্রডব্যান্ড কানেকশনের থেকে থাকে তাহলে অবশ্যই আপনি 10 থেকে 15টা ডিভাইস কানেক্ট করতে পারবেন। আমার এই রাউটারটি দিয়ে বর্তমানে আমি 7 থেকে 8টা মোবাইল, একটি কম্পিউটার চালাচ্ছি। এখন আপনি চাইলে সর্বোচ্চ 15টা ডিভাইস পর্যন্ত কানেক্ট করতে পারবেন। এবং টেন্ডার যে ওয়েবসাইট, টেন্ডার যে আপনার সফটওয়্যার ম্যানেজমেন্ট, এটাও কিন্তু অনেক ভালো। আর এখানে বিশেষ করে এই রাউটারটার একটা বড় বিষয় হচ্ছে এখানে স্ন্যাপড্রাগনের প্রসেসর ব্যবহার করা হয়েছে। আপনি চাইলেই কিন্তু আপনার যে কারেন্ট যাওয়ার পরে বা ইলেকট্রিসিটি যাওয়ার পরে আবার যখন চলে আসে তখন কিন্তু খুব দ্রুত রাউটারটা অনুর সাথে কানেক্ট হয়ে যায়। অন্যান্য কম দামি যে রাউটারগুলো আছে, বিশেষ করে এই বাজেটেই যদি অন্যান্য কোনো ব্র্যান্ডের আপনি রাউটারগুলো দেখেন, সেগুলো কিন্তু এত দ্রুত কানেক্ট হয় না। আর এইটার ফেইলিওর যে সমস্যা এটা কিন্তু নাই। সো আমি মনে করি Tenda F6 এই বাজেটে the best একটা রাউটার, আপনি ট্রাই করে দেখতে পারেন। এবং অবশ্যই নেওয়ার আগে ভাবতে হবে, আপনি চাইলে কিন্তু ইউটিউবারদের রিভিউও দেখতে পারেন, কিন্তু আমি পার্সোনালি ইউজ করে যেটা ফিল করতেছি অবশ্যই এই দামে সেরা একটি রাউটার।